গাইজ দেখেন আমার চাঁদের বুড়ি কতগুলা পুরস্কার পাইছে, সবগুলা ফার্স্ট প্রাইজ।
তিনটা তিনটা ফার্স্ট
এই যে এইটা, এটা, এটা, এই তিনটা হচ্ছে প্লেট। সারিয়া গানে, গজলে আর কবিতা আবৃত্তিতে প্রথম হয়েছে, যার কারণে এই তিনটা পুরস্কার দিছে।
আর একটা ফার্স্ট।
আর আরেকটা হচ্ছে, আমি এটা এটা রাখি, নিচে রাখি, হ্যাঁ? এই যে দেখেন, এটা হচ্ছে সারিয়া হাতের লেখায় দ্বিতীয় স্থান অধিকার করছে, এটাতে এটা পাইছে।
এটা হাতে লেখা দ্বিতীয় স্থান।
আর এটা হচ্ছে নৃত্যের, সারিয়া নাচ দিছে প্রথম। সারিয়া স্কুল লাইফে এই প্রথম অংশগ্রহণ করছে, তাই না? ক্লাস 4-এ উঠে তার সাংস্কৃতিক অনুষ্ঠানে সে অন্য অন্য টাইমে যে স্কুলগুলাতে পড়তো ওগুলাতে, হ্যাঁ অনুষ্ঠান, হ্যাঁ ওগুলাতে তো এগুলো ছিলই না স্কুলে, ওরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় নাই, যার কারণে পার্টিসিপেটও করতে পারে নাই, পুরস্কারও পায় নাই।
ওগুলাতে একটা একটা পুরস্কার পেয়েছি।
বাট
এবার
এবার সারিয়া অনেকগুলা পুরস্কার পাইছে, তাছাড়া সবগুলা ফার্স্ট পুরস্কার। সারিয়া তো আমার চ্যাম্পিয়ন মা, আমার অনেক ভালো লাগতেছে আম্মু, জানো?
এবার আমার হাতটা ব্যথা করতেছে, এটা কেউ ধরো, ধরে ফেলো, আমার হাতটা ব্যথা।
হ্যাঁ আচ্ছা আমি ধরি, আমার তো ধরলেই ভালো লাগতেছে, একটা শান্তি লাগতেছে। তোমার কেমন লাগতেছে একটু বলো, তোমার অনুভূতি।
আমার হাত, আমার অনুভূতি ঠিক আছে, কিন্তু আমার হাতটা খালি ব্যথা করে ভারে।
আচ্ছা যাই হোক, ব্যথা এখন আমি ধরছি, এখন বলো তোমার অনুভূতির কথা বলো, তোমার কেমন লাগতেছে যে তুমি সবগুলাতে ফার্স্ট হইছো?
হ্যাঁ, আমার একটা ভালো লাগতেছে, কিন্তু তুমি আমাকে ট্রিট দিবা, আমি ট্রিট দিতে পারবো
আমি তোমার ট্রিট দিব।
অবশ্যই। তুমি আমাকে কিচ্ছু শিখাই দাও না, আমি নিজের ইচ্ছায় করি।
হ্যাঁ এটা কিন্তু সত্যি, আমি কিন্তু আমার মেয়ের কিছুই শিখাই নাই, সে নিজের প্রচেষ্টায় সবগুলাতেই ফার্স্ট হয়েছে। কিন্তু হ্যাঁ আমি কিন্তু তোমার কবিতা আবৃত্তি শিখাইছি।